আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমাকে বিভিন্নভাবে
জানেন যে আজকে বারোই সেপ্টেম্বর জাকসু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য জাকসুর এক
সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন তালবাহানা চলছে। তো ইতিমধ্যেই নির্বাচন কমিশনার পদত্যাগ করেছেন। আপডেট ব্রেকিং নিউজ, আমি আপনাদেরকে শুরুতে একটি অংশ দেখিয়েছি, পুরো কথাগুলি শোনাবো এবং ছাত্র শিবির কিছু হুমকি দিচ্ছেন এবং কিছু বার্তা দিচ্ছেন জাতির কাছে, এর প্রতিবাদ জানাচ্ছেন। এই সমস্ত কিছু আপনাদেরকে অবশ্যই দেখাবো, তবে তার আগে কিছু কথা না বলে নয়। তো যে কথা আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, কেন তাল বাহানা করা হচ্ছে, কেন ফলাফল ঘোষণা করা হচ্ছে না, এর সবচেয়ে বড় রহস্য কি? আমরা রহস্য অনেকেই জানি না। এর রহস্য হচ্ছে, নিঃসন্দেহে বিরোধী পক্ষ যখন বুঝতে পারছে শিবির, জামাত শিবির জাকসু নির্বাচনে যেমনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশাল ব্যবধানে শিবির জয়ী হয়েছেন, শিবিরের প্যানেল, ঠিক একই পদ্ধতিতে জাকসু নির্বাচনও এখানে শিবির বিশাল ব্যবধানে জয়ী হওয়ার সম্ভাবনা আছে। আমরা যতটুকু সোশ্যাল মিডিয়া ঘেটে বুঝতে পেরেছি, তথ্য পেয়েছি, এরই পরিপ্রেক্ষিতে মূলত তারা ষড়যন্ত্র চালাচ্ছে বিভিন্নভাবে যেন এটি বর্জন করা যায়। কারণ জাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন যেখানে সেখানে যেহেতু শিবিররা জয়ী হয়েছেন, সেক্ষেত্রে আবারও যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিররা জয়ী হন তাহলে নিঃসন্দেহে এই প্রভাব গোটা বাংলাদেশে পড়তে পারে। শুধু তাই নয়, এর পরবর্তীতে আবারও বিভিন্ন বিশ্ববিদ্যালয় নির্বাচন হবে, তো অবশ্যই এই প্রভাব গোটা বাংলাদেশে পড়বে। তখন বুঝতে পারবে যে আসলে জামাত শিবিরেই একমাত্র গ্রহণযোগ্য বাংলাদেশের মধ্যে একজন একমাত্র শাসন করতে পারে। তো যাই হোক, বলছিলাম আপনাদেরকে যে অংশটি কি প্রথমে দেখিয়েছি সেই অংশ আবারও পুরোটাই দেখাবো, আপনার ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন আসলে তথ্য কি, রহস্য কি, কেন নির্বাচন কমিশন বর্জন করলেন, কেন ফলাফল দিতে এতটা তালবাহানা করতেছে। কথা না, আমরা চলে যাবো সেই কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য।
আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমাকে বিভিন্নভাবে অনেকেই অনেক প্রশংসা করলেও ঠিক সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যখন আমি কোনো মতামত দিয়েছি অথবা আমি কোনো জিনিস তুলে ধরেছি, তখন অনেক ক্ষেত্রেই দেখা গেছে তা বিভিন্নভাবেই বিভিন্ন কারণে পরিবর্তন করা হয়েছে। আমি একজন দায়িত্ববান হিসাবে হয়তো এর ডিটেলস কোনো কিছু বলবো না, কিন্তু আমি আজকে আপনাদেরকে প্রিয় সাংবাদিকবৃন্দ যেটা বলতে চাই, আমাদের প্রত্যাশা ছিল কি, তেত্রিশ বছর পরের একটি জাকসু নির্বাচন। শিক্ষার্থীরা কি চেয়েছেন, এখনও কি চাচ্ছেন? জাকসু নির্বাচন হয়েছে, তারা ফলাফল চাচ্ছেন, তারা ফলাফলটা প্রকাশ করতে চাচ্ছেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই সমগ্র প্রক্রিয়া যেভাবে বিতর্কিত করা হয়েছে, যেভাবে এই প্রক্রিয়াগুলো সম্পাদন করা হয়েছে এবং সর্বশেষ এই ত্রুটিগুলোকে দূর করার জন্য যে সকল পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে, ই করা হয়েছে, তার কোনোটাই গ্রহণ করা হয়নি। আপনারা হয়তো জেনে থাকবেন যে আজকে বিকাল চারটায় প্রধান নির্বাচন কমিশনার সভা ডেকেছিলেন। সভাটি আসলে আমি তাকে অনুরোধ করেছি যে আমরা আলাপ করে নেওয়ার জন্য। আমরা দীর্ঘক্ষণ সভা করেছি। আমি আসলে এই অংশটুকু না বলেই পারছি না যে এক পর্যায়ে যখন আসরের নামাজের শেষ হয়ে যাচ্ছে তখন আমি উঠে নামাজ পড়তে গিয়েছি। নামাজ পড়ে এসে দেখেছি ভোট গণনা শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে জানাচ্ছি যে আমি নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনকে বারবার অনুরোধ করেছি যে যেই অভিযোগগুলো উত্থাপিত হয়েছে এবং যে সকল সমস্যাগুলো আছে সেগুলোর দিকে দৃষ্টিপাত করে আপাতত গণনা স্থগিত রাখা হোক, দ্রুত সময়ের মধ্যে এ সকল সিদ্ধান্ত গ্রহণ করে শিক্ষার্থীসহ সারা দেশ যেই বিষয়টি জানতে যেই যেই দিকে চেয়েছিল একটা সুষ্ঠু স্বচ্ছ জাকসু, সেই দিকে আমরা এগিয়ে যাই। কিন্তু আমি তাতে ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার দায়ভার আমাকে গতকালকে থেকেই, তার আগেও ছিল, গতকালকে থেকেই আমাকে পীড়া দিয়ে এসছে। সেই জন্য আমি এখন বাধ্য হয়েছি। আমি অনেকগুলো অনিয়ম দেখেছি, অনেকগুলো মারাত্মক রকমের ত্রুটি দেখেছি, যেই ত্রুটিগুলো আসলে পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করেছে। এরকম পরিস্থিতিতে আমি নির্বাচন কমিশনের সকলে এই বিষয়ে যেটা বলবো যে একমত পোষণ করলেও বিশেষ কিছু কারণে তারা আমার যে মতামতটা, এই মতামতটা গ্রহণে অপারগতা প্রকাশ করেছেন। সেই কারণে আমি নির্বাচন কমিশনের ওই সিদ্ধান্তে যখন আমি আসরের নামাজ পড়ে এসে দেখেছি যে আমি আমার মতামতটার বিষয়ে সুরাহা না করেই ফলাফল গণনা শুরু হয়ে গেছে, তখন আমি এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারকে আমার যে দ্বিমত, সেই দ্বিমতটি লিখিতভাবে জানিয়ে এসেছি। সময় খুব কম হওয়ার কারণে এই রকম পরিস্থিতিতে আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয়। সেই কারণে আমি নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। আমি অতি দ্রুত এই সংক্রান্ত যে লিখিত বক্তব্য তা
সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়েছে।
জুলাই অভ্যুত্থানের অন্যতম দাবি ছিল ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি দেশে চালু থাকবে। তারই ধারাবাহিকতায় গত নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চমৎকার পরিবেশে সুষ্ঠুভাবে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং তারই আলোকে গতকাল দশই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে নির্বাচন শুরু হয়েছিল। কিন্তু আমরা দেখেছি অথর্ব নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের পরিকল্পনায় বিএনপি এবং বামদের যোগসাজশে বর্তমানে রেজাল্টকে পরিকল্পিতভাবে বিলম্বিত করা হচ্ছে। আমরা দেখেছি, আপনারা জেনে থাকবেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে অব্যবস্থাপনাগুলো চলছে, এত লম্বা তালিকা আমরা প্রকাশ করে শেষ করতে পারবো না। পৃথিবীর ইতিহাসে কোথাও এমন নির্বাচন হয় নাই যেখানে কোনো পুলিং এজেন্ট নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো পুলিং এজেন্ট রাখা হয় নাই। গতকাল রাতের বেলা আন্দোলন করে আমরা বাধ্য হয়েছি পুলিং এজেন্ট দিতে হবে, প্রশাসন বাধ্য হয়ে এক পর্যায়ে তারা দিয়ে ফেলেছে। পুলিং এজেন্ট যখন সকালবেলা উপস্থিত হয়েছে তখন তাদেরকে আর ঢুকতে দেওয়া হয় না ভোট কেন্দ্রের মধ্যে, বলা হয় এর কোনো নিয়ম নাই। এরপরে আমরা দেখেছি সাংবাদিকরা গিয়েছে তথ্য নেওয়ার জন্য নির্বাচন কেমন হচ্ছে, সেখানে বলা হচ্ছে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো, ফুটেজ নিয়ে আপনারা সেখান থেকে চলে যাবেন। আমরা দেখেছি ছাত্রদল বিভিন্ন হলে, রবীন্দ্রনাথ হলে, ভাসানী হলে, দশ নম্বর হলে এবং একুশ নম্বর হলের সামনে ছাত্রদল তারে শোডাউন বসিয়েছে, গেটের সামনে তারা দাঁড়িয়েছিল। এবং শুধু তাই না, জাহানারা হলের মধ্যে গিয়ে তারা একজন গার্ডকে পিটিয়ে চলে এসেছে। যখন আমরা এসব কথা বলেছি তখন তারা বলা শুরু করেছে এই নির্বাচনী মেশিন নাকি জামাত থেকে নিয়ে আসা হয়েছে, এই মেশিন নাকি শিবির থেকে নিয়ে আসা হয়েছে। তাদের দলগানা ভিসিকে যখন তারা দায় দিতে পারে না, নির্বাচন কমিশনকে যখন দায় দিতে পারে না, তখন দায় দেয় জড়বস্তু মেশিনের উপর, সেই মেশিন নাকি সমস্যা। এই প্রহসন এবং লজ্জার কাজ আপনারা বন্ধ করেন। এই মেশিন দিয়ে আপনারা গণনা বন্ধ করেছেন বলেই গতকাল একজন সম্মানিত শিক্ষিকা চারুকলা ডিপার্টমেন্টের আমাদের জনাব ফেরদৌসী ম্যাডাম ইন্তিকাল করেছেন মানসিক প্রেশার নিয়ে। আপনাদের লজ্জা নাই, তারপরে আপনারা নির্বাচন বন্ধ করতে চান। আমরা দেখেছি আজকে প্ল্যান করে দুপুর দুইটার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মিটিং বসিয়েছে এই নির্বাচনকে এবং ফলাফলকে রবিবার পর্যন্ত স্টে করা যায় কিনা। আপনারা কি আমাদেরকে বোকা পেয়েছেন? ছাত্রদেরকে আপনারা কি বোকা ভেবেছেন? বোঝে না যে পরিকল্পিতভাবে একটি দলকে সুবিধা দেওয়ার জন্য আপনারা কাজ করে যাচ্ছেন। আমরা প্ল্যান করে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি চল্লিশ হাজার শিক্ষার্থীদের ভোটকে কয়েক ঘন্টায় গণনা করে প্রথমে হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের ফলাফল ঘোষণা করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় যদি চল্লিশ হাজার শিক্ষার্থীর ভোট গণনা করে আট থেকে নয় ঘন্টা ফল প্রকাশ করতে পারে, তাহলে আপনারা কেন মাত্র বারো হাজার শিক্ষার্থীর ভোট প্রকাশ করতে চব্বিশ ঘন্টা সময় নিয়েছেন? আমরা বলতে চাই, যদি আপনারা আর একটু সময় নেন, আপনাদের নাম তো গিনেস বুকে উঠে যাবে। পৃথিবীতে এরকম ছোট নির্বাচনে কখনো এরকম সময় নেওয়া হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের সন্ত্রাসী সভাপতি গণেশচন্দ্র রায় টেবিল থাপড়ায় তিনি নির্বাচনকে বন্ধ করার চেষ্টা করেছিলেন। বিএনপির হাইকমান্ডরা ক্যাম্পাসে এসে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বন্ধ করার চেষ্টা করেছিলেন। নানাবিধ মিথ্যাকাণ্ড এবং ষড়যন্ত্রের তারা পাহাড় তৈরি করেছিল। কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অত্যন্ত স্মার্টলি এবং দৃঢ়তার সহিত সকল ষড়যন্ত্র ভণ্ডুল করে দিয়ে তারা ফলাফল প্রকাশ করে দিয়েছিল। তাহলে আপনারা কেন সামান্য পরিমাণে চুনোপুঁটি একটা বাম সংগঠন এবং কর্মীহীন একটা দল ছাত্র দলের কাছে আপনারা ভয় পেয়ে ফলাফল প্রকাশ করছেন না? সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, আপনাদেরকে আমরা অনেক সময় দিয়েছি, শিক্ষার্থীরা আপনাদেরকে সময় দিয়েছে। যদি আপনার কাছে শিক্ষার্থী ক্যাম্পাস এবং জাকসুর চেয়ে দল বড় হয়ে থাকে, তাহলে আমি অনুরোধ করব আপনারা শিক্ষকতার পদ থেকে সরে গিয়ে রাজনৈতিক দলের খাতায় নাম লেখান, রাজনৈতিক নেতা হয়ে যান। আপনার জন্য জায়গা এটাই। শিক্ষকের মতো মহৎ পেশা এবং ভিসির মতো গুরুত্বপূর্ণ চেয়ার আপনার জন্য নয়। আপনাদের মতো প্রশাসনের কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজকে কলঙ্কিত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে ছাত্রদের বিস্ফোরণে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা মাঠে নেমে যান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আপনাদের সাথে ইসলামী ছাত্র শিবির ভ্যানগার্ড হয়ে থাকবে ইনশাল্লাহ। আপনারা আপনাদের ক্যাম্পাসে জুলাইকে আবার ডেকে আনেন, আপনাদের ন্যায্য অধিকার আপনারা ফিরে নিয়ে যান, আপনাদের ইমামকে আপনারা সেখান থেকে নিয়ে যান। ইসলামী ছাত্র শিবির আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আমরা সর্বশেষ বলতে চাই যে অবস্থাগুলো হয়েছে, এগুলোর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সুষ্ঠু গণনার মাধ্যমে ছাত্র প্রতিনিধি বাছাই করে দিয়ে সবার সামনে উপর ক্ষমা চাইতে হবে যে আপনারা ভুল করেছেন, এবং যারা দায়িত্বে ছিলেন সসম্মানে আপনারা আগামী দিনে পদত্যাগ করে এই বিশ্ববিদ্যালয়কে সুন্দরভাবে চলার আপনারা সুযোগ করে দিবেন, এ প্রত্যাশা আমরা রাখছি। সম্মানিত।
আপনারা জানেন যে আজকে বারোই সেপ্টেম্বর জাকসু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য জাকসুর একজন নির্বাচন কমিশনের সদস্য সে পদত্যাগ করে, যা আসলে খুবই প্রহসনমূলক আচরণ। প্রথমে আমরা একটু গ্রাউন্ডটা বলতে চাই, সে সে বাংলাদেশ জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি। এই পদে থেকে সে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করার কমিটিতে থাকে সেটা নিয়ে আমরা প্রথমে প্রশ্ন জানাতে চাই। এবং পাশাপাশি সে যে অভিযোগগুলো করছে সেই অভিযোগগুলো খুবই ভিত্তিহীন। আপনারা দেখেছেন গত এগারোই সেপ্টেম্বর আমরা মোটামুটি খুব সুষ্ঠু পরিবেশেই নির্বাচন ভোটদান করেছি। পাশাপাশি আমরা দেখেছি প্রশাসনিক প্রশাসনিক ব্যবস্থা কিছু ত্রুটি ছিল, কিন্তু তারপরেও শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে এসেছে এবং আমরা প্রায় আটষট্টি পার্সেন্ট ভোট কাস্ট করে শিক্ষার্থীরা বলে দিয়েছে যে তারা জাকসু চায় এবং জাকসু তাদের অধিকার বাস্তবায়ন করতে চায়, জাকসুতে ভোটদানের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচন করতে চায়। তাই যে যে নির্বাচন আমরা বলতে চাই আটষট্টি পার্সেন্ট ভোট কাস্ট হয়, শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করে, সেই নির্বাচন বানচালের প্রচেষ্টা টিকবে না। পাশাপাশি আপনারা জানেন যে ভোট গণনার পদ্ধতি নিয়ে একটি বিতর্ক তৈরি হয়। আমরা শুরু থেকে জানতাম যে জাকসু নির্বাচনে ভোটটা কাউন্টটা হবে হলো ওএমআর মেশিনের মাধ্যমে এবং সেই কারণে ব্যালটটা ওএমআরে ছাপানো হয়, আপনারা সবাই জানেন। কিন্তু আমরা ওএমআরে ভোট দেওয়ার পরে হঠাৎ করে জানতে পারি যে ভোট ওএমআরে নয়, ভোট ম্যানুয়ালি কাউন্ট হবে। আপনি জানেন যে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের দাবির প্রেক্ষিতে তারা ম্যানুয়াল পদ্ধতিতে শিফট করে, কিন্তু সেক্ষেত্রে আমাদের সাথে বা অন্য সকল অংশীজনের সাথে কারোর সাথে আলাপ করা হয়নি। এবং পাশাপাশি ম্যানুয়াল ভোট করার ক্ষেত্রে যে ধরনের বাধ্যবাধকতা, যে ধরনের প্রস্তুতি থাকা দরকার, তার কোনো প্রস্তুতি প্রশাসনের ছিল না। আপনারা দেখছেন যে কালকে আমরা বিকাল পাঁচটায় নির্বাচন শেষ করেছি, আজকে প্রায় তিরিশ ঘন্টা অতিবাহিত হচ্ছে। আমরা মাত্র এই কয়েকটা আমাদের হল সংসদগুলো শেষ করতে পেরেছি, এখন আমাদের কেন্দ্রীয় সংসদের সকল ধরনের ভোট গণনা বাকি। তো সেই দায় তাদের নিতে হবে।
ক্লিক করলাম, এখান থেকে দিলাম হচ্ছে সিলেক্টেড সেল, এরপরে লেটার সাইজে হবে না ইলেকট্রনিক, আমি এখান থেকে দিয়ে দিলাম পোর্ট্রেটে হবে না ল্যান্ডস্কেপে হবে, আমি সিলেক্ট করলাম।
একজন নির্বাচন কমিশনের সদস্য কখনোই সেই দায় থেকে মুক্তি পেতে পারে না। এবং এবং পাশাপাশি শেষ মুহূর্তে এসে যুদ্ধের ময়দানে লেজ গুটিয়ে পালানোর মতো সে নিজে পদত্যাগ করেছে।
ফিট টু ওয়াইড নর্মাল দিয়ে দিলাম। আমি নর্মাল দিলে কিন্তু অন্য পেজে কিন্তু চলে যাচ্ছে, কিছু কলাম ধরছে না, এই জন্য আমি ফিট টু ওয়াইড দিয়ে দিচ্ছি, যেটা এক্সেলেও থাকে।
অবশ্যই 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 তাকে দাবি নিতে হবে এবং তার এই পদত্যাগ আমাদের কাছে মনে হয় তার যে হীন ষড়যন্ত্র ছিল নির্বাচনকে ঘিরে, সেই হীন ষড়যন্ত্র বাস্তবায়ন না করার ফলেই সে মনে করেছে যে শিক্ষার্থীরা তাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে ভোট কেন্দ্রে এসে ব্যালট বিপ্লবের মাধ্যমে জবাব দিতে হয়।
মার্জিন নর্মাল, আপনি চাইলে ন্যারো মার্জিন করে দিতে পারবেন। আপনি এখান থেকে হেডার অ্যান্ড ফুটার অ্যাড করে পেজ নাম্বার ইত্যাদি অ্যাড করতে পারবেন। এরপরে আপনি এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবেন।
এসে সেই সেই ভয়ই সে এখন লাস্ট মুহূর্তে পালিয়েছে এবং পদত্যাগ করেছে।
যদি আপনার প্রিন্টার সেট আপ দেওয়া থাকে তাহলে তো প্রিন্ট হয়ে যাবে, যেহেতু আমার নেই এই জন্য এটা পিডিএফ আকারে কিন্তু সেভ হয়ে গেছে।
এই কাপুরুষের আচরণকে আচরণে আমরা প্রতিবাদ জানাই। জানে আপনারা যদি একটু রিসার্চ করেন দেখবেন সে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি।
আমি ক্যান্সেল দিয়ে পিছনে চলে আসলাম। তো আশা করি গুগল শিটের মোটামুটি আপনার দৈনন্দিন কাজগুলো করার মতো এবং শেয়ার করে কিভাবে ডাটা এখানে রাখবেন, কিভাবে প্রিন্ট দিবেন, কিভাবে যোগ গুণ ভাগ এগুলা করবেন এবং কিভাবে এভারেজ বের করবেন, বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন।
এরপরে যদি সে বলে সে বিএনপির সাথে জড়িত না, সেটা আপনারাই ভালো বলবেন, আমরা কিছু বলতে চাই না, আমরা কিছু বলতে চাই না। একজন সভাপতি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামে সে যদি বিএনপির সাথে জড়িত না হয় তাহলে বিএনপি কে? তাহলে সে বিএনপি কে? সে সে কিভাবে দায় অস্বীকার করে?
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন।
একজন নির্বাচন কমিশনের পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশনার, একটা নির্বাচন কমিশনে যখন আপনি থাকবেন সে তার যত ত্রুটি তার প্রত্যেক সদস্যকে নিতে হবে।
তিন ভাবে শিটের সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো কম্পিউটার থেকে গুগল শিট এবং এক্সেল শিট দুইটার মধ্যে মূল পার্থক্য হলো এক্সেল শিটে আপনি শুধুমাত্র একটি কম্পিউটার থেকে ডাটা এন্ট্রি দিয়ে থাকেন এবং গুগল শিটের সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো কম্পিউটার থেকে আপনি সহজে এখানে ডাটা এন্ট্রি দিতে পারবেন।
এক্ষেত্রে বলার সুযোগ নেই যে আমি নিব না, কেন সে নিবে না? এবং সে কিন্তু জানতো, আপনার দেখেন তিরিশ ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, আমরা ভোটটা প্রদান করেছি। যদি তার মনে হতো যে হ্যাঁ ভোটে অনেক কারচুপি হয়েছে, অনেক নিয়ম শৃঙ্খলার ব্যত্যয় ঘটেছে, তাহলে সে গতকালকে পদত্যাগ করতো, সে আজকে কেন পদত্যাগ করলো? তিরিশ ঘন্টা পর তার বোধোদয় হলো যে আজকে পদত্যাগ করা দরকার, যেখানে ফলাফল ঘোষণার কিছুক্ষণ বাকি আছে, আমাদের হল সংসদগুলো নির্বাচন ফলাফল ঘোষণা অলরেডি শেষ, আমরা আনঅফিসিয়ালি অনেক ফলাফল জেনেও গিয়েছি, সেখানে তার মনে হয়েছে যে এখন এসে তার পদত্যাগ করা দরকার।
যেমন আপনি একজন সেলস ম্যানেজার এবং আপনার আন্ডারে ধরুন এই পাঁচজন লোক কাজ করে বিভিন্ন জোনে, তারা আসলে প্রতিদিন কত সেলস করছে এটা আপনার জানা প্রয়োজন। তো তারা যদি এরকম একটা এক্সেল শিটে বিভিন্ন জোন থেকে, একজন ঢাকা থেকে, যশোর থেকে, একজন কুয়াকাটা থেকে এইভাবে পোস্টিং দেয় এবং আপনি এখানে ঘরে বসেই কিন্তু দেখতে পাচ্ছেন
তাহলে তিরিশ ঘন্টা তার বোধোদয় কোথায় ছিল? তিরিশ ঘন্টা পর তার কেন বোধোদয় হলো?
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
যে আপনার টোটাল আসলে এই দিনের সেলস কত এবং কোন এলাকায় কে কবে কত তারিখে কত টাকা সেলস করছে, জিনিসটা কিন্তু অনেক উপকারী।
নির্বাচনকে ঘিরে শেষ মুহূর্তে এসে নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত মাফরুহী সাত্তার, আমাদের শিক্ষক, উনি যে নাটকীয়তাগুলো করছেন, পদত্যাগ পদত্যাগ পত্র জমা দিবেন বলে এগুলো গুঞ্জন শোনা যাচ্ছে, বা দিছেন কিনা আমি জানি না, তো দিছেন পদত্যাগ পত্র জমা দিছেন।
এবং আজকের ভিডিওতে আমরা দেখে নিব গুগল শিটের এ টু জেড বিষয়গুলি। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফলে বিভিন্ন রকম টিউটোরিয়াল পাবেন যেগুলো আপনার বাস্তব জীবনে অনেক উপকারী, সেগুলো অবশ্যই দেখে নেবেন।
এই ধরনের আচরণ আমরা তার থেকে আশা করি না। সে নির্বাচন কমিশন অফিসের দায়িত্বপ্রাপ্ত, তাকে আরো দায়িত্বশীল আচরণ করতে হবে। সকল প্রকার ষড়যন্ত্র আমরা শিক্ষার্থীরা রুখে দিব।
এক।
তো চলুন শুরু করা যাক।
এই যে নির্বাচন নির্বাচনকে ঘিরে নানান রকম অনিয়ম অব্যবস্থাপনা এমনিতে প্রশ্নবিদ্ধ, তাই না?
তো আমি গুগল শিটের এই পর্যন্ত কিভাবে আসলাম ওই জিনিসটা আগে আপনাদেরকে প্রথমে দেখাই।
তো এটা ছেড়ে কিভাবে সে যুদ্ধের ময়দান থেকে সে পালিয়ে যাচ্ছে বলে আমরা মনে করছি এটা শেষ মুহূর্তে এসে।
তো এই কাজটা আপনি মোট তিন ভাবে করতে পারবেন গুগল শিট অন করতে। তবে গুগল শিট ব্যবহার করতে অবশ্যই আপনার একটা জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হবে, যেটা আপনাদের সবারই আছে।
তো শিক্ষার্থীরা এটা রুখে দিবে, সকল প্রকার ষড়যন্ত্র শিক্ষার্থীরা এই বানচাল করবে এবং সচেষ্ট থাকবে না তারা।
তো প্রথমেই আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার কম্পিউটারে জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন।
আমরা মেনে নিচ্ছি না, কারণ সে যদি পদত্যাগ করে তাহলে নির্বাচন কমিশন অফিসের যে একটা বডি গঠন করা হয়েছে সেটা কিভাবে ফাংশন করছে তাহলে?
আমার এই ব্রাউজারটা এটি মজিলা ফায়ারফক্স ব্রাউজার, এখানে আমার জিমেইল লগ ইন করা আছে।
এটা আমরা মেনে নিচ্ছি না।
অথবা আপনি যদি এখানে লিখেন জিমেইল, লেখার পরে এখান থেকে জিমেইলের উপরে ক্লিক করলাম।
আমরা চাই সে সে যে ষড়যন্ত্রগুলো করছে, যে বানচাল করার চেষ্টা করছে, এটা জবাবদিহিতা তার থাকবে।
তো জিমেইলে ঢোকার পর দেখেন এখানে যে নাইন ডট বাটন আছে, এখানে ক্লিক করে আপনি এখান থেকে গুগল
আমরা আরো দায়িত্বশীল আচরণ তার থেকে প্রত্যাশা করছি শিক্ষার্থী হিসেবে। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা তো ব্যক্তিগত সিদ্ধান্ত, আমরা নিজে জানাচ্ছি, এটা তো ব্যক্তিগত
ড্রাইভে যেতে পারেন অথবা যেতে পারেন। তো
আমরা
সিদ্ধান্ত।
ড্রাইভে আমি ব্লাঙ্ক স্প্রেডশিট ওপেন করছি।
তীব্র নিন্দা জানাচ্ছি তার এই সিদ্ধান্তের।
আমরা মনে করছি দেশে দায় দায় নিতে ভয়।
জাস্ট এখানে উপরে ক্লিক করে।
পরিচয়। আমি নুসরাত জাহান।
অবশ্যই আপনারা ভিডিওটি শুনেছেন, কথাগুলো শুনেছেন, গুরুত্বপূর্ণ মেসেজ পেয়েছেন, ইনফরমেশন পেয়েছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি, যতই তালবাহানা করুক না কেন, অবশ্যই যারা শিবির যারা আছেন, জামাত শিবির থেকে শুরু করে যারা অন্যান্য প্যানেল আছেন, সকলে ঐক্যবদ্ধ হয়ে এদের ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে ঐক্যবদ্ধ হয়ে। তাহলেই নির্বাচনের ফল অবশ্যই পাওয়া সম্ভব, তা না হলে সম্ভব নয়। ষড়যন্ত্র চলছে একটার পর একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হবে। বাংলাদেশে এইভাবে বিভিন্নভাবে ষড়যন্ত্র তালবাহানা চলছে এবং দেশ ধ্বংসের দিকে নিক্ষিপ্ত হচ্ছে। শত্রু যারা আছে তারা সুযোগ খুঁজতেছে কিভাবে বিশৃঙ্খলা করা যায়। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে আমাদের শৃঙ্খলা রক্ষা করতে হবে এবং সঠিক ইনফরমেশন জাতিকে দিতে হবে। যাই হোক, কথা নয়, আমরা এখন পরবর্তী ব্রেকিং নিউজ শোনার জন্য প্রস্তুতি নেই এবং আমার চ্যানেলটি সকলেই কমেন্ট করবেন, মতামত দেবেন এবং ভালো মন্দ শেয়ার করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।